দক্ষিণ ভারতে ভয়াবহ বিপর্যয়। কেরলের ওয়েনাড়ে পাহাড়ি এলাকায় ভূমিধস। এখনও পর্যন্ত ৬০ জনের বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মাটির নিচে চাপা পড়ে রয়েছেন শতাধিক। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কার্য। মৃতের সংখ্যা বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। সোমবার রাতে ওয়েনাড়ের কালপেট্টা থেকে প্রায় ১১ কিলোমিটার দূরে মেপ্পাদির পাহাড়ি অঞ্চলের একাধিক পাহাড়ে ধস নামার খবর পাওয়া যায়। নিকটবর্তী বাড়ি ও দোকানের মধ্যে জল কাদা ঢুকে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়। অন্তত ৪০০টি পরিবার আটকে পড়ে বলেও জানা যায়। খবর পেয়ে দ্রুত উদ্ধার কার্য শুরু করার নির্দেশ দেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেরলের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর দপ্তরের তরফে আহতদের ৫০,০০০ টাকা এবং মৃতদের পরিবারের জন্য ২ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন ওয়েনাড়ের প্রাক্তন সাংসদ রাহুল গান্ধীও। প্রবল বৃষ্টির কারণেই এই ধস নেমেছে বলে মনে করা হচ্ছে। আরও বিপর্যয়ের আশঙ্কা রয়েছে। একথা মাথায় রেখেই স্বাস্থ্য দপ্তরের তরফে খোলা হয়েছে একটি কন্ট্রোল রুম।